আসসালামু আলাইকুম। যারা পাখি পালন করেন তারা পাখিকে বিভিন্নভাবে টেম করার চেষ্টা করেন। তো আমার এখানে এই যে বাজিগার পাখিটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি টেম। আগে সম্পূর্ণ টেম ছিল, কিন্তু আসলে সময় দিতে পারি না দেখে পাখিটা এখন টেম নেই। তো আপনি আপনার পাখিকে টেম করার জন্য পাখিকে যথেষ্ট সময় দিতে হবে আপনার, ঠিক আছে? ভালো খাবার দিতে হবে এবং তাকে খেলাধুলার জন্য বিভিন্ন রকমের উপকরণ দিতে হবে। দেখুন, এই বাজিগার পাখির সাথে আমি আর একটা ককাটেল পাখি রেখেছি। যদিও আমি এই একটা ককাটেল পাখি পেলেছি ছোট থেকে, এর বয়স প্রায় এখন এক বছর। তো এটাকে আমি টেম করিনি, বাট এটাও অনেকটা টেমের মতো, ঠিক আছে? এই যে এটা আমি ধরতেছি, এর কোনো রিয়াকশন নেই তেমন, ঠিক আছে? আর ককাটেল আর বাজিগার দুইটাই আমি একসাথে রেখেছি। আর এতে যদি আপনি খাবারের কথা বলেন যে কি খাবার দিবে, স্বাভাবিকভাবে আপনি যদি ককাটেলকে খাবার দিতে চান, ককাটেলকে খাবার দিতে হলে আপনাকে ছোলা, মিলেট, ক্যানারি, ঠিক আছে, সূর্যমুখীর বীজ, এরকম আর বিভিন্ন শাকসবজি, কলমি শাক সব খেতে দিতে পারেন। ঠিক একইভাবে বাজিগার পাখিকেও কিন্তু আপনি কি করবেন যে মিলেট, ক্যানারি, এরপর যে আপনার কি আছে কাউন, হুম, মিলেট, এগুলো খেতে দিবেন। কিন্তু অনেকে কি করে যে বাজিগার পাখিকে শুধুমাত্র যে কাউন, মানে এই ছোট দানাগুলো দিয়ে থাকে, তো এতে কিন্তু এরা যথেষ্ট পুষ্টি পাবে। সাথে সাথে আপনি এই যে ককাটেল বলুন আর বাজিগার বলুন, যে পাখিকে আপনি বলুন না কেন, এদেরকে এগ ফুড দিবেন, মানে ডিম সেদ্ধ করে এদেরকে খেতে দিবেন। এটা হলো পাখির মানে স্বাস্থ্যের জন্য বেশ ভালো।